এই যে পুঁই শাকের বিচি, এগুলোর কি বলে, কোন এলাকায় কি বলে জানি না, পুঁই বিচি। এগুলো শিম দিয়ে রান্না করব, শিম, টমেটো আর এই যে আলু কাটির জন্য যে ছোটো আলু, শিং মাছ আর ছুরি শুটকি, এগুলো একটু ভেজে নিব তাহলে।
এটার জন্য এখন মাছ রাখছি, এখানে কেটে রাখছি ওই আলু দিয়ে।
এখানে কেটে রাখছি রসুন আর পেঁয়াজ। ইলিশ মাছ ভাজির তেলের মধ্যেই দিয়ে দিলাম, স্বাদটা খুব বেশি আসবে এই তেলে দেওয়াতে। আমরা রান্না করলে এভাবে খাই, শিম, টমেটো, আলু সব কিছু দিয়ে একসাথে।
আর ভাজি খেলে অত কিছু লাগে না, রান্না করতে হয়।
হয়তো একটা আলু একটু পাতলা পাতলা করে কেটে দিলেই চলে, যা লাগবে দিয়ে দেবো।
জোল
এখানে ইলিশ মাছ ম্যারিনেট করছিলাম, ওই বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। দিব একটু হলুদ, এখন দিব একটু মরিচের গুঁড়া। একটু মরিচের গুঁড়াটা বাড়াই দিব, যেহেতু একটু শুটকি আছে। মশলার মধ্যে এই এনা, আর কিছু লাগবে না। ডেকে কিছুক্ষণ কষিয়ে নিব, প্রায় 2-3 মিনিট। জালগুলো সিদ্ধ করে নিলাম, হয়ে গেছে। এখন দিয়ে দিব শাকের বিচিগুলো, এই মুহূর্তে দিয়ে দিব। এই তো মশলাগুলো সিদ্ধ করে নিছি। ওই বিচিগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় নেয় না, ওই শাকের মতোই। ওই আলু, শিম এগুলো সিদ্ধ হতে যতক্ষণ লাগে। এই যে হয়ে গেল আমার দারুণ মজার পুঁই বিচি, শিম, আলু, টমেটো, ছুরি শুটকি, শিং মাছ, এত কিছুর কম্বিনেশনে মজা কেন হবে না, অসাধারণ মজা।
পুঁই বেশি।
আমার এই পুঁই পাতার বিচি
এখন চুলাটা একটু বাড়াই দিব, বাড়াই দিই।
2-3 মিনিট একটু জালে রাখি, তারপর মাছগুলো ভাঙলাম না, মাছগুলো ভাঙলে শাকের শাক তো কাটা হয়ে যাবে, এই জন্য মাছটা গোটা রেখে দিলাম।
মাছ নামিয়ে নেব।
শুটকি তো আছে। অসাধারণ মজা এই জিনিসটা, অসাধারণ মজা। এটা রান্না শুধু হয়ে গেছে আমার মজার সবজি পুঁই বিচি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য, আমাকে সময় দেওয়ার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।